সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে সকালবেলা কি রান্না করব কি রান্না করব, এই মোচাটা গত দুদিন ধরে বাড়িতে পড়ে রয়েছে, বাছার জন্য আর কি রান্না করা হচ্ছে না, কারণ বাছতে গেলে ভীষণ বিরক্তিকর লাগে। মোচার মধ্যে একটা সরু সরু অংশ থাকে যেটা বেছে বেছে ফেলে দিতে হয়। তো মা দেখি সকালবেলা এগুলো বাছছে, আর ফ্রিজে কিছু সবজি আছে, আর ভেবেছিলাম যে আজকে মাছ নেব, তো মাছের অপেক্ষাই করছিলাম। আর এইদিকে মা হচ্ছে মোচাটা বাছছে, আর আমি হচ্ছে ফ্রিজে ছিল লাল শাক, লাল শাকটা কেটে নিয়েছিলাম। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখলাম যে মাছ আসলো না, আর অনেকটা বেলাও হয়ে গেছে। সবজি দিয়ে আমার হাজব্যান্ড খেতে পারবে না, কারণ এখন আমাদের মধ্যে রোজা চলছে আর ও রোজা করছে, আর সারাদিন নির্জলা উপোস থেকে মানে শুধু নিরামিষ খাওয়াটা আমার মনে হলো ঠিক না। তো আমাদের বাড়ির সামনে একটা মুরগির মাংসের দোকান আছে, তো ওখানে গিয়ে দেখি যে দোকানটা খোলা ছিল, তখন প্রায় 11:45 মতো বাজে। তো আমি মাংস নিয়ে এসে দেখি মা এদিকে মোচা কেটে সিদ্ধ করে রেখে দিয়েছে, আর আমি এদিকে মাংসর তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, মাংস এটা কষাচ্ছিলাম। আর মাংসটা মানে কি বলবো এত ভালো ছিল চিকেনটা, মানে রান্না করতে করতে সুন্দর একটা স্মেল চলে এসেছিলো। আমি ভাবছিলাম যে মাংসটা হয়তো আমি ভালো রান্না করতে পারছি, অ্যাকচুয়ালি সেটা তো অবশ্যই। আর মাংসের মধ্যেও কিন্তু ভিন্ন ভিন্ন থাকে, এই মাংসটাই সুন্দর ছিল। আর এই লাল শাকটা হচ্ছে আমি কেটে বেছে এদিকে বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে লাল শাক খেতে খুব ভালোবাসে। আর কিছুটা মোচা আমি মানে রেখে দেবো, কারণ সন্ধ্যাবেলা আমি চপ করব। তো এদিকে প্রায় আমার রান্নাবান্না কমপ্লিটই ছিল, মানে আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল লাল শাক, মাংস আর মোচার তরকারি। আর রাতে আবার একটুখানি ভাত করব। আর এইদিকে দেখো আমার কিছু মাল ছিল যেগুলো মা হচ্ছে আমাকে একটু হেল্প করছিল। এই যে সেটগুলো হয় চিক টাইপের যে সেটগুলো, সেগুলো মা হচ্ছে তার জড়িয়ে দিচ্ছিল, আর আমি একটা সাইড করছিলাম। এই চেনগুলো দেখো মাছের কাঁটা যেমন হয় ঠিক তেমনি মাছের কাঁটা মতো। তো চেনগুলো খুব লং ছিল, যারা আমার কাছে কাজ করে তারা বাঁধতে পারছিল না, তাই আমি ওগুলো বেঁধে নিলাম। 10টা মতো চেন ছিল। আর এগুলো ছিল হাতের ব্রেসলেট, এটাও হচ্ছে আমি বেঁধে দিচ্ছিলাম, আর মা আমাকে একটু হেল্প করছিল। আর এইদিকে মাংস তরকারি সবই হয়ে গেছে, আমি আমার মেয়েকে খেতে দিয়েছিলাম, ওকে পুরো প্লেটে প্লেটে সাজিয়ে দিয়েছিলাম, যে সমস্ত তরকারি একটু একটু করে দিয়েছিলাম, ও চুজ করে করে খায়। আর বললাম না ও লাল শাক খেতে খুব ভালোবাসে, ওটা দিয়েও খেয়ে নিয়েছে। এবার আমি চান ধান করে রেডি হয়ে নেব।